মিস্টার জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় এবং সাজু খাদেম কি তিনজন কোনো নতুন সিনেমায় অভিনয় করছে? না, ভুল দর্শক, তারা এবার খালেদা জিয়া হত্যা চেষ্টার মামলার আসামি। আসামি হলেন সাজু খাদেম, শাহরিয়ার নাজিম জয় এবং জায়েদ খান, মিস্টার জায়েদ খান। কেন কেন তারা খালেদা জিয়াকে হত্যা করতে গিয়েছিলেন, কি কারণে হত্যা করার চেষ্টা করেছিলেন, সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মিস্টার জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় এবং সাজু খাদেমের নামে কেস করা হয়েছে ঢাকা মেট্রোপলিটন আদালতে। সেখানকার ম্যাজিস্ট্রেট হচ্ছেন জাকিয়াল ফারাবি আর কেসের বাদী হচ্ছেন শাহরিয়ার ইমান। শাহরিয়ার ইমান কেস করেছেন এবং এ তার যে বয়ান আছে, তার যে কথা আছে সেগুলো শুনেছেন এই ম্যাজিস্ট্রেট এবং মতিঝিল থানাকে কেস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। এই কেসের আরো অনেক অনেক রাঘব বোয়াল কিন্তু বড় বড় আসামি হয়েছে। খালেদা জিয়াকে হত্যা চেষ্টা যেন তেন কোনো কথা না, কিন্তু খালেদা জিয়াকে হত্যা চেষ্টা করা হয়েছিল। এই কেসের আরো যে সমস্ত আসামি আছে তারা হলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য শেখ সেলিম, ফজলে নূর তাপস, শেখ হেলাল, তারপর আছে মুফাজ্জল চৌধুরী মায়া, রাশেদ খান মেনন, তারপর হাসানুল হক ইনু, আরো বড় বড় বাঘা বাঘা সঙ্গে এই তিন চুনোপুটি অভিনেতা। এই কেসে উল্লেখ করা হয়েছে যে দুই হাজার পনেরো সালে বিশ এপ্রিল খালেদা জিয়া নির্বাচনের প্রচারণার জন্য যাচ্ছিলেন, ঠিক রাজধানীর ফকিরাপুল পৌঁছালে, তার গাড়ি ভোট পৌঁছালে সেখানে হত্যা করার উদ্দেশ্যে তাকে আক্রমণ করা হয়, তার গাড়ি বহরে আক্রমণ করা হয়, তখন তিনি আহত হন। সেখানে আরো বিশ থেকে না তেরো থেকে চোদ্দটা মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয় এবং আরও তার যে সমস্ত নিরাপত্তা রক্ষী ছিল তাদেরকেও আহত করা হয় এবং খালেদা জিয়ার গাড়ি বহর ভাঙচুর চালানো হয়। সেখানেই শাহরিয়ার নাজিম জয় এবং জায়েদ খান আর সাজু খাদেম এই হত্যা চেষ্টার উদ্দেশ্যে তারা উপস্থিত ছিল। তারা কি উপস্থিত ছিল সত্যি সত্যি, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে এই কেসের? একের পর এক আমরা কিন্তু দেখতে পাচ্ছি কেস হচ্ছে বিভিন্ন খেলোয়াড় এবং তারকা অভিনয় শিল্পীদের নামে। যেমন আমরা দেখতে পেলাম সাকিব আল হাসানের নামে কেস হয়েছে, এই বাড্ডাতে রুবেল, গার্মেন্টস কর্মী রুবেল হত্যা করার পরামর্শ দিয়েছিলেন। সেখানে দেখলাম যে আরও আছে আরেকজন আসামি, তিনি হচ্ছেন নায়ক ফেরদৌস এবং আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান যদিও তখন দেশের বাইরে ছিল, কানাডাতে ক্রিকেট লিগ খেলছিল, কিন্তু ফেরদৌস দেশেই ছিল। এই আন্দোলনের সময় কিন্তু মুখে তালা দিয়েছিল এবং এখন তিনি কোথায় আছে আমরা জানি না। কিন্তু এই যে আমরা দেখতে পেলাম জায়েদ খান, জায়েদ খান কিন্তু এই চলচ্চিত্রের একজন অভিনেতা এবং আওয়ামী লীগের পারিবারিকভাবে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে তারা জড়িত। এবং আমরা দেখতে পেয়েছি যে এফডিসির সাধারণ সম্পাদক হয়ে তিনি অনেকদিন ধরে নেতৃত্ব দিয়েছেন, যদিও দ্বিতীয়বার তিনি পাশ করার পরও তার কু করে তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছিল নিপুণ। তিনি কিন্তু ডাইরেক্ট আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, এটি আমরা সবাই জানি। আর শাহরিয়ার নাজিম জয়, শাহরিয়ার নাজিম জয়ের রাজনৈতিক পরিচয় নিয়ে কিছুটা আমার কাছে একটু ঘোলাটে ঠেকছে, যেহেতু তার মামা গাজী মাজহারুল আনোয়ার বাংলাদেশের কিংবদন্তি একজন ডিরেক্টর। তিনি শুধু পরিচালকই নয়, কাহিনীকার এবং গীতিকার, সুরকার, সমস্ত কিছু। এবং খালেদা জিয়ার যে বায়োপিক তৈরি করা হয়েছে সেটির পরিচালক এবং লেখক কিন্তু আপোষহীন নামে যে চলচ্চিত্র তৈরি করেছেন হেলা খানের প্রযোজনায়, হাক্স প্রোডাকশনের প্রযোজনায়, সেটির কিন্তু এই পরিচালকও হচ্ছে গাজী মাজহারুল আনোয়ার। গাজী মাজহারুল আনোয়ারের ভাগ্নে হচ্ছে শাহরিয়ার নাজিম জয়। তিনি কি সত্যি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে জড়ানো হয়েছে? মামা বিএনপি করলে যে ভাগ্নেকেও বিএনপি করতে হবে এমন কোনো কথাও নেই। তারপরও একটি বিষয় এসেই যায়, যেহেতু মামা একটি দলের সমর্থক এবং তার হাত ধরেই চলচ্চিত্রে এসেছিলেন শাহরিয়ার নাজিম জয়, তাকে দেখে উৎসাহিত হয়ে অভিনয়েও এসেছেন তিনি। তিনি একজন খুবই জনপ্রিয় অভিনেতা। আর সাজু খাদেম, সাজু খাদেম আওয়ামী লীগকে সমর্থন করেন, এটি বুঝতে পারা যায়, যেহেতু তার শ্বশুর ছিল ডক্টর এনামুল হক, তিনিও আওয়ামী লীগকে সমর্থন করতেন এবং রাজনৈতিকভাবে মুক্তিযোদ্ধার শক্তিকে সমর্থন করতেন। কিন্তু একটি প্রশ্ন প্রিয় দর্শক আপনাদের কাছে, সেটি হচ্ছে শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান এবং সাজু খাদেম, তাদেরকে যে হত্যা মামলার আসামি করা হয়েছে, এই হত্যা মামলায় পঞ্চাশ জন মানুষকে আসামি করা হয়েছে। সেখানে দু হাজার পনেরো সালে বিশ এপ্রিল শাহরিয়ার নাজিম জয়, আপনারা হয়তো ঘটনা দেখে থাকবেন, যেন তেন কিন্তু ঘটনা না, খালেদা জিয়ার গাড়ি বহরে আক্রমণ করা হয়েছিল। সেখানে শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম আর আমাদের যার কথা বলা হচ্ছে জায়েদ খান, তারা কি উপস্থিত ছিল? এটি কি সত্যি আপনাদের কাছে মনে হচ্ছে? যদি সত্যি না মনে হয় বা সত্যি মনে হয়, আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে আসলে ঘটনাটা কি ছিল। হত্যা মামলার আসামি যেন তেন কিন্তু কোনো কথা নয়, যদিও অনেক মামলার মেরিট নিয়ে নানা রকমের কথা আছে। কালকে দেখলাম যে ব্যারিস্টার সারা হোসেন বলেছেন যে এই যে এরকম করে অনেক আসামি করে, অসংখ্য আসামি করে যে মামলাগুলো দেয়া হচ্ছে সেগুলোর মেরিট আদালতে কিন্তু টিকবে না। তারপরও নিজের উপর একটি খুব প্রেশার কাজ করে, অনেক প্রেশার কাজ করে, সবাই কিন্তু এই প্রেশার নিতে পারে না। আমার বিরুদ্ধে যদি একটি হত্যা চেষ্টার মামলার আমি আসামি হই, তাহলে আমি মানসিকভাবে অনেক বিপর্যস্ত হয়ে যাব। যাদের বিরুদ্ধে মামলা আছে, বিভিন্ন রকমের মামলা আছে, তারা কিন্তু বুঝতে পারেন ঘটনাগুলো। আসলে একজনের বিরুদ্ধে মামলা হলে সেই পরিবারের মানসিক অবস্থা কি হয়। যদিও আমরা কালকে দেখতে পেলাম সাকিব আল হাসান একেবারে এসব মামলাকে পাত্তা না দিয়ে আমাদের পাকিস্তানের বিপক্ষে যে ঐতিহাসিক টেস্ট আমরা জয় করলাম, প্রথম টেস্ট জিতলো বাংলাদেশ, সেখানে কিন্তু তিনি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছেন এবং তিনি একটি বিশ্ব রেকর্ডও করেছেন। তিনি হত্যা চেষ্টা মামলার হত্যা মামলার আসামি, ইনি কিন্তু চেষ্টার নয়, ডাইরেক্ট হত্যার পরামর্শদাতা হিসাবে আসামি। সেই সাকিব সাতশো সাত উইকেট নিয়ে পৃথিবীর বাহাতি যে সমস্ত স্পিনার আছে তাদের মধ্যে সবার উপরে উঠে গেছেন, এটিও কিন্তু আমরা কালকে দেখতে পেয়েছি। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পক্ষে এবং বিপক্ষে প্রচুর মতামত দেওয়া হচ্ছে, ফেরদৌসের পক্ষেও বিপক্ষেও দেওয়া হচ্ছে। কিন্তু আপনার বিবেকের কাছে প্রশ্ন, আমার বিবেকের কাছে প্রশ্ন, আসলে জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় এবং সাজু খাদেম তারা কিন্তু অভিনয় শিল্পী, অভিনয় তাদের অভিনয় দেখে আমরা বিএন যারা বিএনপি করি বা আওয়ামী লীগ সমর্থন করি প্রত্যেকেই কিন্তু আনন্দ পায় এবং তাদের ভক্তও আছে, দুই দলের অসংখ্য ভক্ত আছে। কিন্তু সবার কাছে একটি প্রশ্ন, সবাই যদি বিবেকের কাছে আমরা প্রশ্ন করি তাহলে সেখানে কি উত্তর আসবে? আসলে কি সরাসরি, যেহেতু মিডিয়ার যুগ, এত মিডিয়া আছে, দু হাজার পনেরো সালেও কিন্তু মিডিয়ার কম ছিল না, প্রচুর টেলিভিশন চ্যানেল পত্রিকা আছে, সেখানে যদি খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে সরাসরি এরা আক্রমণ করে থাকতো বা নেতৃত্ব দিত বা পরামর্শ দিত, তাহলে কিন্তু অনেক আগেই সেই কেসটি হতে পারতো। হয়নি হয়তো আওয়ামী লীগ সরকার ভয়ে। কিন্তু এই যে শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান এবং সাজু খাদেম, এরা কি সত্যি সত্যি সেখানে উপস্থিত ছিল বা এই মামলার সঙ্গে জড়িত তারা সত্যি সত্যি, নাকি শুধু রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে এই মামলাগুলো দেয়া হচ্ছে? রাজনৈতিক, আমি একটা দলকে সমর্থন করতে পারি, এটা কিন্তু স্বাভাবিক। আজকে যারা বিএনপিতে কিন্তু প্রচুর শিল্পী আমরা দেখতে পাই সমর্থন করে, তাদের বিরুদ্ধেও যদি এরকমের অনেক মামলা দেয়া হয়, প্রচুর মামলা দেয়া হয়, এই যে মিথ্যা মামলা, এটাকে আমরা বলবো মিথ্যা মামলা বা উদ্দেশ্য প্রণোদিত মামলা, এগুলো করলে পরে আসলে আসলে রাজনীতির যে উদ্দেশ্য সেটি কি ব্যাহত হবে না? আপনার কাছে প্রশ্ন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনি কমেন্ট করে জানাতে পারেন আসলে এইসব মামলা দেয়া কি উচিত না অনুচিত। জয়, জায়েদ এবং সাজু এই তিনজনকে এখন অবশ্যই আদালতে হাজিরা দিতে হবে। তাদের হয়তো জামিন নাও হতে পারে, হতেও পারে, যেহেতু এত বড় একজন ব্যক্তি বেগম খালেদা জিয়া, যেন তেন কথা নয়, তিনি তিন দিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তাকে উদ্দেশ্য, তাকে হত্যার উদ্দেশ্যে এরা চেষ্টা করেছিল, তার গাড়ি ভরে হামলা করেছিল, সেই মামলার আসামি এত তাড়াতাড়ি জামিন পাবে বলে আমার মানে ধারণা বাইরে হচ্ছে। আপনাদের কি ধারণা? আমার মনে হচ্ছে তারা জামিন এত সহজে পাবে না, কোর্টে হাত হাজিরা দিতে হবে হয়তো নিয়মিত, এবং তাদের হয়তো শেষ পর্যন্ত রিমান্ডও চাওয়া হতে পারে, যেহেতু অনেক পঞ্চাশ জন আসামি, আরো বড় বড় অনেক আসামি আছে। কিন্তু একটি কথা, শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম এবং জায়েদ খান নিশ্চয় দেশে আছেন, তারাই মামলা মোকাবেলা করবেন। জানি না কি হবে, তাদের ভাগ্যে কি আছে, আদালতই সেটি নির্ধারণ করবেন। যেহেতু একজন কেস করেছেন এবং খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলার আসামি হিসাবে কেস করা হয়েছে, শেষ পর্যন্ত তাদের ভাগ্যে কি আছে আদালত সেটি নির্ধারণ করবেন। কিন্তু আমরা সবাই যারা তাদের ভক্ত, আওয়ামী লীগ এবং বিএনপি যে সমস্ত দর্শক তাদের অভিনয়, উপস্থাপনা বা বিভিন্ন কর্মকাণ্ড পছন্দ করি। জায়েদ খানের যতদূর ডিগবাজি, তার অভিনয়ে যতটা দক্ষতা না, তার চেয়ে বেশি দক্ষতা হয়ে উঠেছিল ডিগবাজিতে, সেটিও অনেকে ট্রল করতো, কিন্তু আবার পছন্দও করতো জায়েদ খানকে, যেহেতু সহজ সরল একজন মানুষ এবং পারিবারিকভাবে তারা আওয়ামী লীগ করে, এটি কিন্তু সত্যি কথা। তারপরে দেখি এই মামলা শেষ পর্যন্ত কি হয়, তাদের কে কতদূর নিয়ে যায় এবং আদালতের এই মামলার কতটা টিকবে, সেটি একটি প্রশ্ন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আমার বকবক শুনলেন, যদিও আপনারা নিয়মিত আমার বকবক শোনেন এবং আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে দেখতে হলে আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, আরও দীর্ঘদিন আমাকে সাপোর্ট করবেন সেই আশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেখানেই থাকুন দেশ এবং প্রবাসে প্রত্যেকে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।